হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের বানাবো গোটা আমড়ার মোরব্বা। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। দেখতে এতটা সুন্দর, খেতে এর থেকে অনেক বেশি টেস্ট। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপি। এর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি আমড়া। আমড়াগুলোকে আমি এখানে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এগুলোর আমি খোসা ছাড়িয়ে নেব। এই যে দেখুন, খোসা ছাড়িয়ে নিয়েছি। আমড়াগুলোকে খোসা ছাড়ানোর আগে ভালোভাবে ধুয়ে নেবেন। খোসা ছাড়ানোর পরে ধুতে যাবেন না, তাহলে এগুলো অনেকটা পিচ্ছিল হয়ে যাবে। এখন এই আমড়াগুলোকে কড়াইতে দিয়ে 1 কাপ মতো জল দিয়ে দিয়েছি। সেই সঙ্গে দিয়ে দিলাম এখানে আমি আখের গুড় আর দিয়ে দিচ্ছি চিনি। আপনারা চাইলে পুরোটা গুড় দিয়ে করতে পারেন, আবার পুরোটা চিনি দিয়েও তৈরি করে নিতে পারেন। এখন এটাকে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি, গুড়টা যাতে মেল্ট হয়ে যায় সেজন্য। তারপর আমি এটাকে ঢেকে 10 মিনিটের জন্য রান্না করে নেব। ফিরে আসছি 10 মিনিট পরে। তো প্রায় 10 মিনিট মতো হয়ে গেছে। এই পর্যায়ে এখানে স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, তাহলে এর কালারটা বেশ সুন্দর আসবে সেই জন্য। এখন এটাকে নাড়াচাড়া করে আবারও ঢেকে রান্না করে নেব 25 থেকে 30 মিনিট মতো। লো টু মিডিয়াম হিটে রেখে এটাকে রান্না করে নিতে হবে। তো ফিরে এলাম প্রায় 25 থেকে 30 মিনিট মতো পরে। এখন এটা অনেকটা ঘন হয়ে গেছে আর আমড়াগুলো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা একটা কাঁটা চামচ নিয়ে আমড়াগুলোর মধ্যে একটু ছিদ্র করে দেবেন, তাহলে এর মধ্যে শিরাটা খুব ভালোভাবে পৌঁছে যাবে। তবে খুব বেশি ছিদ্র করতে যাবেন না, আমড়াগুলো ভেঙে যেতে পারে, সেই জন্য আলতো হাতে এগুলোকে একটু ছিদ্র করে নেবেন। এখন আবারও এটাকে আমি রান্না করে নেব কিছুক্ষণ, যতক্ষণ না এর শিরাটা ঘন হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। এই যে দেখুন অনেকটা ঘন হয়ে এসেছে, তবে এই শিরাটা আরও অনেকটা ঘন হবে। এখন সময়ের কোনো ব্যাপার নেই, আপনারা একটু হাতে সময় নিয়ে এটাকে ঘন করে নেবেন। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি 2 চামচ পাঁচ ফোড়নের গুঁড়ো আর দিয়ে দিলাম 2 চামচ চিলি ফ্লেক্স। এখন আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে একদম ঘন করে নেব। যতক্ষণ না ঘন হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করে নেব। এই যে দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়েছে।
রেডি হয়ে গেল আমাদের আমড়ার মোরব্বা। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এইরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে আপনাদের ফোনে। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।